রাজ্জাক ভাই, আমরা ব্যাটিং নিয়ে অনেক কথা বলেছি, আমাদের যেটা আমাদেরকে ওয়ার্ল্ড কাপে ম্যাচগুলো জেতানোর ওয়ে করে দিচ্ছে বোলিং ডিপার্টমেন্ট। বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা একটু কথা বলবো। সেটা হচ্ছিল তানজিম হাসান সাকিব। শরীফুল ফিট থাকলে মনে হয় না তানজিম হাসান সাকিব বেস্ট ইলেভেনে থাকতো। এই যে গতকাল যে বোলিংটা করেছে, কেমন দেখেছেন, কেমন লেগেছে ওর বোলিংটা, অ্যাগ্রেশন সবকিছু?
খুবই খুবই ভালো, ওর অ্যাগ্রেশন তো সবসময়ই ভালো, বাট কালকে বোলিংও ভালো হয়েছে, দুইটার কম্বিনেশন খুবই ভালো ছিল, চমৎকার কম্বিনেশন, এবং ব্রেক থ্রু দিয়েছে একদম শুরু থেকেই ও আসলে উইকেট পেয়েছে, যেটা ভেরি ইম্পর্টেন্ট টি-20তে স্পেশালি, যে পাওয়ার প্লেতে আসলে টিমটাকে দমায় রাখা, তো সেটা তো রাখছেই, অ্যাট the same time সে উইকেটও বের করেছে।
একদম।
তো আমাদের বোলিং ইউনিট ওয়াজ আউটস্ট্যান্ডিং আসলে। আমি তো ওয়ার্ল্ড কাপ শুরুর আগেই <laughs> আমি বলেছিলাম যে বোলিং নিয়ে আসলে সবাই সন্দেহ ইয়ে করছে, বাট আমাদের বোলিং কিন্তু ওয়ার্ল্ডে যদি আপনি হিসাব করেন এবারকার যে বোলিং অ্যাটাক আমাদের কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে বেশ নাম করা বোলিং অ্যাটাকই হবে
ওয়েস্ট ইন্ডিজ গেলে এটা আরো শক্তিশালী হয়ে যাবে, এটা আশা করছি।
আশা করছি আর কি, যদি শরীফুল ঠিকঠাক মতো ফিট হতে পারে বা সবাই যদি ফিট থাকে, সুস্থ থাকে, তো আমি খুবই আশাবাদী আমাদের বোলিং নিয়ে ওরা আরও বেটার বোলিং করবে আর কি।
যেমন তাসকিন ইনজুরি থেকে ফিরে খুব ভালো বোলিং করছে, মোস্তাফিজ আউটস্ট্যান্ডিং, তারপর হচ্ছে স্পিনে রিশাদ আমাদের এ করছে। গতকাল যেটা আমি বলবো সেটা হচ্ছে হলো মাহমুদুল্লাহ রিয়াদ, যে সাকিব এক ওভার করেছে 6 রান দিয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ বাকি 3 ওভার করে 17 রান দিয়েছে।
তো দেখেন যখন যাকে দরকার, সাকিব যে ওই যে বললাম না যে সাকিব কিন্তু খারাপ করেনি, কিন্তু হয়তো ক্যাপ্টেন মনে করেছে বা টিম মনে করেছে যে আসলে এটা ও সাকিবের থেকে এখানে যদি কেউ একজন অফ স্পিনার করে তো রিয়াদকে খুব স্বাভাবিকভাবে আনা হয়েছে, তো রিয়াদ যদি করে তো তাহলে ডেফিনেটলি আরো বেটার হবে, তো তাই হয়েছে আলটিমেটলি। ইভেন রিয়াদ তো ফার্স্ট বলেই আসলে মিলারের একটা ইয়ে ছিল, চান্স ছিল আউটের, ভেরি আনফর্চুনেট যেটা যে মিস হয়ে গেছে আমাদের কট বিহাইন্ডটা।
হ্যাঁ,
তো রিয়াদ বোল্ড রিয়েলি ওয়েল, আর ও তো খুব ভালো অবস্থায় আছে, ক্রিকেটীয় ভাষায় যেটা বলে যে ফর্মে আছে, তো ও আসলে ফর্মেই আছে সব কিছু মিলে।
ছক্কাটা হয়ে যেত বলটা যদি একটু উপরে না উঠতো,
হ্যাঁ, আমার কাছে তাই মনে হয় যে বেশি উপরে ওঠা বাতাস ছিল, হয়তো বাতাসের এগেনস্টে ছিল খুব সম্ভবত, যে কারণে হয়নি, কারণ ব্যাটে সুন্দর লেগেছে, সবই ঠিক ছিল।
বাতাস ছিল বেশি।